দ্বারাই। এতাল্লাই প্রত্যেক উম্মতর প্রত্যেক নবীর উম্মতুল্লাহ নামাজ আছিল, নামাজ ফরজ আছিল। আদম আলাইহিস সালামও নামাজ ফরগি, নূহ আলাইহিস সালামর উম্মতুল্লাহও নামাজ আছিল, ইব্রাহিম খলিলুল্লাহও নামাজ আছিল, মুসা নবী ঈসা নবীর উম্মতুল্লাহও নামাজ আছিল। নামাজের ওয়াক্ত বেশ কম, রকাত বেশ কম। আর আল্লাহ পাঁচ ওয়াক্ত, বনি ইসরায়েলুল্লাহ দুই ওয়াক্ত ফরজ আছিল আছিল নামাজ ব্যাগদিনুল্লাহ। নামাজ ছাড়া কোনো উম্মত দুনিয়াত দুনিয়ার ন যায়। আল্লাহ পাকে আর আর নবী দুনিয়া তাইয়ানোর বাদে উম্মতে মুহাম্মদি আল্লাহ নামাজ ফরজ কর গিল। আল্লাহ পাকে অন্যান্য বিধান ফরজ কর গিয়ে জবিনুরুত নামাজ ফরজ করে দিয়ে দে আল্লাহর আরশ মুআল্লাত লই যায়, এডে প্রাইভেট ভাবে আল্লাহর নবীরে আ নামাজের হতা হইয়ে দে গুরুত্ব বেশ বুঝাই বেল্লাই জবিনত ফরজ নগরী আরশ মুআল্লাত ফরজ করি। তাহলে নামাজ আল্লাহ ফরজ করতে গড়িয়ে দে পঞ্চাশ ওয়াক্ত, রসুলে পাকে মুসা আলাইহিস সালামের পরামর্শ ক্রমে আল্লাহর কাছে বারবার যাই যাইয়ে রে ক্ষমাতে ক্ষমাতে পাঁচ ওয়াক্ত দেননি। পঞ্চাশ ওয়াক্ত আল্লাহ ক্ষমাইয়ে রে পাঁচ ওয়াক্ত আনে দিয়ে পাঁচচল্লিশ ওয়াক্ত ক্ষমাই দিয়ে ইয়া পাঁচ ওয়াক্ত আনি দেওয়ানোর কারণে আ মরত ফোয়া মাইয়া ফোয়া নামাজ সরইয়া বহুত, কিন্তু যদি পঞ্চাশ ওয়াক্ত তাইতো আজারে এ হাত জনে নোয়াজ সইতো দে, আর কোন বিয়াগুন বেনোয়াজ ইয়ে দোজক যেতু। রহমতুল্লিল আলামিন পয়গম্বরে আ উম্মতুরত বড় দয়া কর কি নামাজ আল্লাহরে হো হইরে নামাজ খমাই। আল্লাহ দো নবী অনে অনুরোধ করি কোন দেই আই নামাজ ফরনের বেলায় খমাই দিয়ে দি, কিন্তু আর এডে প্রত্যেক উম্মতর নামাজ লেখা আছে, খন উম্মতর খন নবীর উম্মতর নামাজ হক তো লেখা আছে। উম্মতে মুহাম্মদিয়ার নামাজ আর আরশত লেখা আছে দে পঞ্চাশ ওয়াক্ত। লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আর এটা জিয়ান লেখা থাকে ইয়ান অপরিবর্তিত, বদলা বদলি নয়। এতাল্লাই অনুরূপ মতর হইউন পঞ্চাশ পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবেল্লাই অক্ত মতে তাই মাঝি মুসলমান হিসাবে কেয়ামতের দিন আল্লাহ আল্লাহ দেখা করতে চাইলি পাঁচ ওয়াক্ত নামাজ অক্ত মতে ফরিবেল্লা হই।
অনর উম্মতে পাঁচ ওয়াক্ত ফরিল কিয়ামতের দিন আই সওয়াব দিয়ম দে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব। কিয়া আল্লাহ এই উম্মতে মুহাম্মদি আল্লাহ সওয়াবর ব্যাপারে আল্লাহ আ রহমত ডালে দি উম্মতে মুহাম্মদিয়ারে সওয়াব দে দে একে দশ গুণ। আগর উম্মত হলরে সওয়াব দিত দে এক কান করলে এক কান, এক কান সওয়াবর খাম করলে এক কান দিত। আর আর উম্মতরে নবীর উম্মতরে এক কান সওয়াবর খাম করলি দশ গুণ সওয়াব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ ফরমাতে যে হন এক নেক আমল করলু দশ গুণ সওয়াব আল্লাহ পাক এবারে দান করিব। তাহলে নামাজ আল্লাহ দে নামাজ এক ওয়াক্ত ফরিব দশ গুণ সওয়াব আয় দিয়ম। তাহলে পাঁচ অক্তর দশ গুণ সওয়াব দিলি পাঁচ দশম পঞ্চাশ অক্ত, পাঁচ অক্ত ভরিব পঞ্চাশ অক্তর কি দিব? সওয়াব দিব। গুণার ব্যাপারে সওয়াবর ব্যাপারে উম্মতে মুহাম্মদিয়ার সওয়াব লেখে দে দশ গুণ, সম্মান সম্মান দশ গুণ, বেশান আরো ইত্যারে। মানুষের এখলাস এবং নিয়ত হিসাবে সোয়াবর খামত আল্লাহ সোয়াব দশ গুণ উত্তন বেশ দে, সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সোয়াব বাড়াই দে। কিন্তু গুনার ব্যাপারে গুনার খাম এক কান করলি গুণা লেখে দাও এক কান, গুনার খাম এক কান করগি লেখিব দাও সমান এক কান, সোয়াবর খাম এক কান করলি লেবু দে দশ কান। শেষ নবীর উম্মতুল্ল এই দয়ার ব্যবহার আল্লাহ কিল্লে করল, আল্লাহ পাকে আইন বাঁধে দিয়ে কিয়ামতের দিন ফাল্লারু তুলি যাতা নাকি সোয়াবেদের গুণা মাপ মাপ করিব, ওজন দিব। আল্লাহর আইনুল দেখি ফামান সাকুলাত মাওয়াযিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়ামান খাফফাত মাওয়াযিনুহু ফাউম্মুহু হাবিয়া। যার নেকির ফাল্লা বাড়িব তে সুখে শান্তি জীবন যাপন করিতে পারিব, আখিরাত শান্তি পাইব, জান্নাত পাইব। যার আমল নামা মাফিবার সমত গুনার ফাল্লা বাড়িব, সওয়াবর ফাল্লা আল হইব, ইবার খোয়াল খারাপ, ইবার দুঃখ থরিব, কষ্ট থরিব।
তলি সোয়াবর ফাল্লা বাড়ি হইলি ই বেল্লাই জন্নত। এখন আল্লাহ পাকে উম্মতে মুহাম্মদিয়া সোয়াবর ফাল্লা বাড়ি করি বেল্লাই একখান সোয়াবর খাম করিলে দশ গুণ সোয়াব লেখি বেল্লা হই, গুণা করলে একখানোর বদলাত একখান লেখি লেখি বেল্লা হই, যাতে করি গুণত সোয়াব কি হয় বাড়ি বেশ হয়। ইয়া তো আরা সোয়াবর খাম গড়ে দি কম, গুণা করে দি বেশি, যার কারণে গুণা কম লেখিল সোয়াব দশ গুণ লেখিল, সোয়াবর খাম কম করানোর কারণে গুণার ফল্লা বাড়িয়ে যাইব। এখন আল্লাহ আল্লাহ পাকে ফরমাত দে অনর উম্মতলর হইবান দে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবাল্লাই কিয়ামতের দিন পাঁচ ওয়াক্ত নামাজ যে সমস্ত বন্ধ কলে ফরিব, এই ফাঁসর ডদে সৈন্য গল লাগাইয়ে আই ফাঁসরে ফন্দেশ বানাই দিও, পঞ্চাশ ওয়াক্ত সোয়াব দিও। আচ্ছা আল্লাহ পঞ্চাশরে ফাঁস করে দিয়ে দো। বর্তমানে জরিপ চালে চালি নমাজ ফরইয়া বেশ না নফরইয়া বেশি? নফরইয়া বেশ ন, নফরইয়া বেশি। যদি পঞ্চাশ দদের একটু কেন তো ফানলার অবস্থা, এদিকে মসজিদের দরকার হইতো না, মসজিদ এত টিয়া খরচ করে বাঁধানো হইতো, কারণ নামাজে নেই, মসজিদ খাল্লা বাঁধিব। মুসলমান নামাজের এবাদত ইয়ান বেশি গুরুত্বপূর্ণ এবাদত। এখন আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ পাকে অন্যান্য আমলের হিসাব লইবার আগে আল্লাহ প্রথমে ফসল লইব নামাজ ফিরগনি, ফইলে ফসল লইব দিকে নামাজ ফিরগনি। কিয়ামতের দিন আল্লাহর হাবিবে বয়ান ফরমার, যে বান্দায় নামাজ দোয়া ফিরগি আল্লাহ পাকে হইব, ফেরেশতার হইব তে নামাজ ফিরগিনি স ফেরেশতার হয় যে অখুদার নামাজ তো ফিরগি দেখি, নামাজ ইন পরিপূর্ণ ইয়ে নাকি আদান্য নামাজ ইয়ান একখানা স আদান্য নামাজ যদি ফরে আল্লাহ হইব দে তার কোনো শূন্য নামাজ আছে নিছ, আমল নামাজ কোনো সুন্নত মুআক্কাদা নামাজ নামাজ ফরজর আগে পরে পরে দে এলে সুন্নত নামাজ আছে নিছ, যদি হয় দে আছে, তখন আল্লাহ হইব দে ফরজত যা কিছু হয় ক্ষতি হই সুন্নত দিয়ে এগিন পূরণ করি দো। সুন্নত নামাজ দিয়ে ফরজর ক্ষতি পূরণ করি দনের পরে ফরজ নামাজ পরিপূর্ণতা লাভ করিব। পূর্ণতা লাভ করার বাদে আল্লাহ বলে ব্যস্ত জাগু। আজ যদি বহুত মানুষ আছে দে ফরজ ফরে সুন্নত ফরে, মুসলমান ফরজ নামাজের আগে পরে হতে কিন সুন্নতে মুআক্কাদা আছে, হতে কিন সুন্নতে জায়দা আছে। সুন্নতে জায়দা নফইল মুআক্কাদা ফরাফরিও, কারণ খনকায় দাবি করি না ফাইরগুম আর ফরজ নামাজ ইয়ান পূর্ণতা লাভ করি কই না ফাইরগুম। নামাজের নিয়ত বাদি মন দূরে দে ই কে কে মন দূরে আ মুসলমান ফলে খরখা তুই হই না পারি বলি যেগু তিন রাখা তুই না চার রাখা তুই হই না পারি। এইলা নামাজের আর আর কি মনে কে কে দূরে নামাজের ভিতর মন ন যায়। নামাজ ফুরাইয়নের বাদে আজিয়া মগরিবুর নামাজত ইমাম সাহেব এখন কেরাত ফুরকে কেন খসায় সুরা খন ফুরকে হই না ফেরগুম। হারান মনে কেন আসিল দি মন আসিল দি মোবাইলত, মন আছিল দি বাজারত, মন আছিল দি চাহ দোয়ানত, মন আছিল দি ঘরত। বারে বারে মন দূরে দে এদিকা মন লই নামাজ পড়লি নামাজ কেন হইব আল্লাহ ফসল লইব। তাতে যদি সুন্নত নামাজ ফরজ আদায় নামিকে ফিরগি তাতে সুন্নত নামাজ আছে নিছ। যদি হয় হয় সুন্নত নামাজ আছে, আল্লাহ হইব যে সুন্নত দিয়ে ফরজর ক্ষয় পূরণ করি দিও। সুন্নত দিয়ে রে ফরজত ক্ষতি করি কি দে কমতি দিন পূরণ করি দো, পূরণ করে দনের বাদে ব্যস্ত যাব। আজ যদি সদা সদা ওদের ফরজ ফিরগি দে সুন্নত টুন্নত ন ফরে, যে বান্দা সুন্নত ন ফরে ফরজ নামাজও ফিরগি দাঁত দেন নামিকে নামাজের নিয়ত বাঁধি বারে বারে মন দূরে দে এদিকে নামাজ ফিরগি টুকুর টুকুর তাড়াতাড়ি আমি নামাজ ফিরগি তা দিলে আর কান ধীরে ধৈর্যের সহিত নামাজ আদায় ন করে। আল্লাহ খুবুদে তাতে যখন শূন্য নাই আর্ধেক নামাজ লইরে তে ব্যস্ত জন্য পারিব, তাহলে নামাজ ফরিওরা ব্যস্ত জন্য পারিব। এহতাল্লাই ফরজ নামাজের আগে পরে যে সমস্ত সুন্নতে মুআক্কাদা আছে এগিনও গুরুত্বপূর্ণ ফরন চাই, যাতে করে কিয়ামতের দিন নামাজের ক্ষতি অনর কারণে কমতি অনর কারণে আর আতে বাজি জাগো না পড়ে। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, দিনের এতে পাঁচ ওয়াক্তের মধ্যে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। যেই উম্মতর মাইয়া ফোয়া মরদ ফোয়া বারো রাকাত সুন্নতে মুআক্কাদা প্রত্যেক দিন আদায় করি, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা যে ফিরগি ই বেল্লাই এক্সট্রা একখান পুরস্কার জান্নাতের মধ্যে আল্লাহ একখান মহল তৈরি করিব।
বিশেষ করে ফজরের ফরজ নামাজের আগে যে সুন্নত আছে দুই রাকাত, অন্যান্য সুন্নতে মুআক্কাদাতুন ফজরের সুন্নত এগিন গুরুত্ব বেশি বহন করে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাকাআতান মিনাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল পাক ফরমাত দে ফজরত দুই রাকাত নামাজ দুনিয়া এবং মাফির দুনিয়া, দুনিয়া যা কিছু আছে ব্যাগ নতুন বহুত দামি, বহুত উত্তম। দুই রাকাত ফজরত দুই রাকাত মানে খন দুই রাকাত ফরজ না সুন্নত? মুহাদ্দিসিন হল ফরমাত দে ফজরত দুই রাকাত মানে ফজরত দুই রাকাত সুন্নতে গিন, সুন্নতে মুআক্কাদার দাম মর্যাদা গোড়া দুনিয়া এবং মাফির দুনিয়া ব্যাগ নতুন উত্তম, বহুত বেশি। এবেলা সুন্নত দুই রাকাতের দাম যদি বেশি, ফরজ কেন দামি হবে ফানলার? মুসলমান একতাল্লাই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না আই অনে মরদ ফব মাইয়ে ফব বিয়া গুনুল্লে ফরজ। বারো মাসে বিধান হলের ভিতরে একখান বারো মাসে বিধান রাতে দিনে প্রত্যেক দিন ফরা ফরে দে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। ইয়ার যে শারীরিক ইবাদত, অন্যান্য সমস্ত ইবাদত নামাজ গুরুত্ব বেশি। আলহামদুলিল্লাহ, নামাজ সব ইবাদত গুরুত্ব বেশি। আল্লাহর পয়গম্বর ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আফযালা আ'মালিকুম ইনদাল্লাহিস সালাহ। আল্লাহ ফরমান তোমরা যেতিকেন আমল করো আল্লাহর হাতে সব আমল উত্তম বেশি উত্তম আমল হল দি নামাজ। নামাজ ব্যক্তিগত গুরুত্ব বেশি। সব শ্রেণীর মুসলমান উল্লাই নামাজ আছে, সব ধরনের মুসলমান উল্লাই নামাজ আছে। অন্যান্য ইবাদত সব ধরনের মুসলমান উল্লাই নাই, নামাজ কিন্তু বিয়াগুনুল্লাই আছে। নামাজ মরদ ফোয়াল্লাইও ফরজ, মাইয়া ফোয়াল্লাইও ফরজ, গরিব মানুষ উল্লাইও নামাজ ফরজ, ডর মানুষ উল্লাইও নামাজ ফরজ, রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার উল্লাইও নামাজ ফরজ। ও নামাজ ফরজ নইলে আর আর প্রধানমন্ত্রী নামাজ পড়তো না। ইয়া তো প্রধানমন্ত্রী তাই রমিয়নত মশাল্লা কান বিষয় আছে, তসবির সারা আছে, ইন মোবাইলত দেখা যায়। প্রধানমন্ত্রীর তো নামাজ ফরা ফরজ দে, আর কে বাঁচিতে পারিব না, ব্যাগুন ফরজ। আর এম এল এও ফরজ, বিয়ার এম এল এও ফরজ। নামাজ কখনো মাপ নাই, জান যতক্ষণ তাকে তখন পর্যন্ত নামাজ ফরা ফুরিব।
কারণ নামাজ ইয়ার দ্বারাই বন্দাল্ল অন্য আমলত বাড়ার নামাজের দ্বারাই বন্দাল্ল আল্লাহ বেশি সম্পর্ক জোরে। একতাল্লে আল্লাহর হাবিবে ফরমাত দে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান সাররাহু আই ইয়ালকাল্লাহ গাদান মুসলিমান ফালইউহাফিজ আলা হাউলাইস সালাওয়াতিল খামস। রাসূল পাক ফরমাত দে, যে ব্যক্তি একতা তার মনত একতা খুশি লাগবে কেয়ামতের দিন আল্লাহ মুসলমান হিসেবে একখানা দেখা করিব। কেয়ামতের দিন আল্লাহ মুসলমান হিসেবে যদি সাক্ষাৎ করতেছ, রসুল পাক ফরমাত দেয় পাঁচ ওয়াক্ত নামাজরে তাই মাঝে অক্তমত আদায় করো। যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতে রসুলের আদর্শ মতে শিক্ষা দেওয়ার নিয়ম মতে যেই মানুষে নামাজ আদায় করি কি পাঁচ ওয়াক্ত, ইনশাআল্লাহ কেয়ামতের দিন আল্লাহর সামনে মুসলমান হিসেবে দেখা করিতে পারিব। মুসলমান নামাজ ফরন নান মাইয়া ফ মরদ ফ বিয়া গুনলে ফরজ, রাজা বাদশাহ যুদ্ধ ফরজ। নামাজের বেশি গুরুত্ব আছে দেতাল্লাই। অন্য নামাজ মিদি জামাত নাই, অন্য ইবাদত জামাত নাই, নামাজ জামাতের সাথে নামাজ পড়া যায়। একত্রিতভাবে এবাদত খানা নামাজ পড়ানোর গুরুত্ব বেশি। জামাতের সহিত নামাজ পড়ন অন্য কোনো এবাদত জামাতের সাথে গরণ এন আছে না, নামাজত আছে। নামাজের এবাদত গড়া যেতে এই এবাদত ইয়ান একত্রিতভাবে একজনের ইমাম বানাই আর গুণে একতেদা করি, একসাথে রুকু সইদা করি এবাদত করি বেল্লাই এবাদত খানার ব্যবস্থা করা যায়। দুনিয়ার মধ্যে আল্লাহ পাকে এই এবাদত ইয়ান উদ্দেশ্য দেয়া তাল্লাই সর্বপ্রথম খন ঘর বানাইবার আগে এবাদতের ঘর আগে বানাই দে নয় নে। বন্দার এ কথার ইঙ্গিত দে দে বন্দা তোরে দুনিয়াত ফটের দেখিলাই আয় আল্লাহর এবাদত করি বেল্লাই। এবাদতেই আর আজ জীবনের আসল উদ্দেশ্য। ইয়ানোর প্রতি ইঙ্গিত করি বেল্লাই আল্লাহ এবাদতের ঘর সর্বপ্রথম ফটাই কাবা ঘর। আল্লাহ পাক ফরমার ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সর্বপ্রথম ঘর জিয়ান জমিনের রাখা গেই, সর্বপ্রথম ঘর জমিনের রাহা গাইয়ে ঘর ইয়ানল দি ওই ঘর যে ঘর বাক্কাত মধ্যে অবস্থিত। বাক্কা মক্কার আরেক নাম, বাক্কা হয় যে মক্কা শরীফরে। মক্কা শরীফত সর্বপ্রথম গজ জিয়ান, জিয়ান কাবা শরীফ হয়, বাইতুল্লাহ শরীফ হয়, ইয়ান সর্বপ্রথম আল্লাহ জমিনের রেখে দে। কিছু রেওয়ায়তত ফাজাত দে কাবাঘরত দেবালে গুণ আল্লাহ জন্নতত্তন ফাটাই উরুত্তন ফাটাই তুই বয় দিয়ে দে ফেরেশতা হলে। আর কিছু কিছু রেওয়ায়তর দ্বারাই বোঝা যাচ্ছে না আল্লাহ কাবাঘরত দেবাল এটা নেয়ার করি দেবালুন তোলাইয়ে দে। প্রথমে ফেরেশতা হলরা বানাই, দ্বিতীয়বার আদম আলাইহিস সালামে বানাই, নেয়ার তুলি বানাই দে ঠিক দুনিয়ার বিস্কান্দি মাজুদি, ঠিক বিস্কান্দি দুনিয়ার বিস্কান্দি আ আল্লাহ কাবাঘরের দেবালুন বয় দি বা উন বানাই, এ বানাই রে ই বল দিয়ে কেবলা। বিশ্বত যত মানুষের নামাজ পড়িব কাবাঘরের দিকে চেহারা করে নামাজ পড়ান ফরজ করে দি। কেবলাতুল মুসলিমিন, ইমানদার কেবলা। এবেলা এই কেবলার আশেপাশে জিয়ান মসজিদ আছে ইয়ানোর নাম মসজিদে হারাম। ইয়ান এত দাম, এটা এক রাখাতে এক লক্ষ রাখাতে সওয়াব। পৃথিবীর বুকুত সর্বপ্রথম মসজিদ এবং সর্ব উত্তম মসজিদ জিয়ানোর নামাজের সওয়াব বেশি। উদর নামাজ বলি ন, জকাত কেয়ারত ফরজ হই এ হেরমের ভিতর গল ইয়ের যদি অনেকে জকাত দিয়ে দেয়, এক টিয়া জকাত দিলে এক লক্ষ টিয়া দিয়ে অনেক সওয়াব। আ এটা করলি ব্যাঙের দাম বাড়ি যাইব। মুসলমান সর্বপ্রথম গর্জে নাকি মসজিদ আল্লাহ বানাই দুনিয়াত, আল্লাহ আর আর ইঙ্গিত গরত দে বান্দা তোরারে দুনিয়াত ফাটাই দিয়া ইবাদতুল্লাহ। এখন আল্লাহ অন্য ঘর বানাইবার আগে আল্লাহ পাকে মসজিদের ব্যবস্থা করি। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ সারি মদিনা শরীফ গিয়ে দেয়, হিজরত করে গিয়ে দেয়, যাইয়ের প্রথমে বান্দি দে বলে ইবাদতের ঘর মসজিদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা সারি মদিনাত গিয়ে দে, মদিনাত যাইয়েরে সর্বপ্রথম হাম করিকে দেখি নিজে তাই বললে আগে ঘর নামাদে। আর তো এক জায়গা সারে আর এক জায়গাত গেলে ফইলে বাসা ভাড়া করি গুম তাই কম হরে, নইলে জায়গা কিনে ঘর বাইন্দুম। প্রথমে নিজে থাই বেললে গুম যাই বেললে ব্যবস্থা করি গুম না। আল্লাহর পয়গম্বরে থাই হটে গুম হটে যাবে চিন্তা ন করে মদিনা শরীফ যাই মত্তর প্রথম খাম করে মসজিদ বানাই দে। কিয়া আল্লাহ বানাই দে ইবাদতুল্লাহ, ইবাদত তো করা করিব। মক্কা সারি আইজের দেখিলে মক্কাত রসুল পাকত তখন খারাপ লাগে দেন, মক্কার মহব্বত বেশ আছিল।
মক্কা সারি মদিনা গিয়ে গিললাই মক্কা শরীফের মধ্যে কাফের নির্যাতনের কারণে স্বাধীনভাবে ইবাদত করি নপারের। আল্লাহ নবী হেরম শরীফের মধ্যে নামাজ শরীফ আল্লাহ যখন সইদা দিই, আবু জেহেলে আইরে আ মুসলমান অডর বাড়া লোক অডর উজুরি আল্লাহ নবীর মাথার ওদি তুলে দিল, নাউযুবিল্লাহ। যেটা নামাজ পড়িন নপারেন স্বয়ং রসুল পাকর মাথার উদ্দি সৌদির অবস্থাত অডর বাড়াল তুলি দের। খবর ফাইরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড়িয়া গিয়ে উজুরি বেল লাইর কি তো আল্লাহ নবী সৈয়দতুন মাথা মুবারক তুললি। আল্লাহর পয়গম্বর এবং মুসলমান অকল শান্তিয়ে আর স্বাধীনভাবে ইবাদত করি না পারে দেই, মক্কা সারে মদিনা গিয়ে ইবাদত স্বাধীনভাবে করিত পারিবাল্লাই এখতাল্লাই যাইমতর মসজিদ বান্দি কোবা মসজিদে কোবা জিয়ান আছে। সর্বপ্রথম আল্লাহ পাকে আল্লাহ নবীয়ে মদিনা শরীফ দিয়ে মসজিদ ইয়ান বান্দি দেওয়া হয় না। নামাজ বড় গুরুত্বপূর্ণ ইবাদত দেই, নামাজ হলে ইবাদত খানা আছে। আচ্ছা, যেটা নামাজ পড়া যায়, যেটা নামাজ পড়া যায় জায়গায় নাম মসজিদ, এবাদত খানা হয়। আসল ইয়ার নাম কি? মসজিদ। মুসলমান সকলের এবাদত খানারে মসজিদ হওয়া যায়। মসজিদ কে হয়? মসজিদ শব্দের অর্থ দি সৈদ গরিবের জায়গা, সৈদ গরিবের জায়গা। তো মসজিদের মধ্যে কি উদয় সৈদ করে না, এটা রুকু নকরে, মসজিদের মধ্যে কিয়াম নকরে, দাঁড়াইয়ে নতাকে রুকু করে, আত্মাইয়াল্লা বইও, এটা বৈঠকও আছে, দাঁড়ানো আছে, রুকু আছে, সৈদও আছে, নাম দিয়ে তো সৈদের জায়গা। একতর একখান মসজিদ কিয়াম রুকু কুউদ বিয়াগিন করে, তারপরও মসজিদকে নাম দিয়ে হয়তো নামাজত যেতিকেন হাম করা যায় বিয়াগিন উত্তন যেতিকেন রোকন যেতিকেন ফরজ খাম আছে নামাজের ভিতরে, একটুন সর্ব উত্তম অঙ্গ নামাজের অংশ হল দি সৈদে। সৈদ হল দি নামাজের অন্যান্য খামতুন উত্তম খাম এবং গুরুত্বপূর্ণ দামি খাম হল দি সৈদে। কে আল্লাহ পাকর খাসে পৌঁছে যাতে বেশি সৈদে মেদি গেলে মানুষ যাতে নাকি আল্লাহু আকবর করে নিয়ত বাঁধে, নিয়ত বাঁধানোর পরে আল্লাহর রহমত বান্দার মিকে মুতাওয়াজ্জু হয়, অনে আল্লাহর রহমতত আল্লাহর হেফাজতত গেয়ঙ্গু। আ মুসলমান নামাজত দাঁড়ানোর বাদে সৈদার জায়গাও তো চাইতাই বেল্লা হই, সৈদার জায়গার মিকে চাই তখন মানি অনে আল্লাহর নির্দেশ পালন করতে লেগুন, খুশু খুজুর সাথে ওরা নামাজ পড়তে লেগুন। আর যখন নাকি রুকু যাইব আ মুসলমান নামাজ শুরু হইতে শেষ পর্যন্ত নামাজ যেদিকে খাম করা যায় প্রত্যেকটি খাম আল্লাহর ইবাদত, বান্দা আল্লাহর সামনে নতি স্বীকার করে দিয়ে একথা বুঝায়।
এবাদতর মানিয়াল দি আল্লাহর দরবারত চরম নতি স্বীকার করা। নতি স্বীকার করার নান ফাজাদ দে অক্ষর অক্ষর ফাজাদ হরে নামাজের ভিতরে। এতাল্লাই অন্যান্য এবাদত আল্লাহ গত্য হই দে এবাদত হই দে, আর নইলে এবাদতর মর্ম ফাজা দে হরে নামাজের ভিতরে, এবাদতের মর্ম ফাজা দে হরে নামাজের ভিতরে। ক্যা নামাজ এঙ্গরি খান পর্যন্ত আত তুলি আত জোর গড়ি দিয়ে দে নামাজত, কেন এঙ্গরি দিয়ে দে।